আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। তো আজকে আমার রেসিপি হচ্ছে মাগুর মাছের ভুনা। তো চলেন দেখে নেওয়া যাক কীভাবে আমি রান্না করছি। প্রথমত হচ্ছে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। দেন হচ্ছে আমি একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া দিব এবং কি পেঁয়াজটা যেন নরম হয়ে যায় তার জন্য আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে নিব। প্রথমত সামান্যই দিব যেন আমার পেঁয়াজটা নরম হয়ে আসে। দেন হচ্ছে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে রসুনের পেস্ট দিয়ে দিলাম। একটু ভালো করে নেড়ে চেড়ে তারপর হচ্ছে পানি দিয়ে দিলাম। দেওয়ার পর একটু যখন কষে আসলো তারপর হলুদ, মরিচ আর হচ্ছে জিরা গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মিক্স করে ভালো করে কষিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত আমার রান্নার মধ্যে তেলটা মানে সেই কষানো তেলটা যতক্ষণ না না উঠে আসবে। তো দেখতে পাচ্ছেন আমি মাছ নিয়ে নিয়েছি। আর অবশ্যই কি করলাম, এটা হচ্ছে দেশি মাগুর মাছ। আমি এটার যে স্কিনটা, চামড়াটাকে ফেলে দিয়েছি। ফেলে দিয়ে দেন হচ্ছে ওয়াশ টোয়াশ করে দেন হচ্ছে আমি ওই যে কষানো যে মশলাটা আছে এটার সাথে আমি মাছটাকে ভালো মতো নেড়ে চেড়ে মশলাটা মানে মাছের গায়ে লাগিয়ে নিব। দেন একটু কষানো হলে আবার একটু নেড়ে চেড়ে দিব। দিয়ে যখন দেখবো নিচে একটু লেগে লেগে যাচ্ছে তখন আমি পানি দিয়ে দিব, যেন আমার মানে মাছটা যেন ভালো মতো সিদ্ধ হয়ে যায়। তো আমি আবার একটু নেড়ে চেড়ে দিয়ে দেন হচ্ছে আমি ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে দিলে তো এটা হচ্ছে সিদ্ধ হয়ে যাবে। তো এখানে হচ্ছে আমার কাছে মনে হচ্ছিল পানির পরিমাণটা একটু কম, দেন আমি একটু পানি দিয়ে দিলাম। তো এই যে আমি ঢাকনা দিয়ে দিলাম, দেওয়ার পর হচ্ছে বলক আসছে। এখন হচ্ছে আমি আবার একটু নেড়ে দিব। তো আমার হচ্ছে কি আমার মনে ছিল না আমার ফোনটা যে অ্যাঙ্গেল হয়ে গিয়েছে, আমার মনে ছিল না, যার কারণে আমার ভিডিওটা এরকম আসছে। তো যাই হোক, এখন কথা হচ্ছে গিয়ে আমি আমার ভিডিওর মধ্যে কখনোই মশলার পরিমাণটা বলি না, কারণ যার যার টেস্ট তার তার মতো করে হয়। আর দেখা যায় আমি যে পরিমাণে দেই ওই পরিমাণে দেখা যায় আপনারা দিতে গেলে হয়তো আপনাদের কমও হয়ে যেতে পারে বা বেশিও হয়ে যেতে পারে। তার জন্য হচ্ছে আমি কখনোই মশলা পরিমাণটা বলি না। আর দেখেন, আর হচ্ছে আধা ঘন্টা বা 40 মিনিটের রান্না 3 মিনিটে বা 4 মিনিটে বা 5 মিনিটে কখনোই কমপ্লিট করা পসিবল না। যতটুকু শর্টকাট করে যায় ততটুকুই। তো এই যে আমার রান্না কমপ্লিট, দেখেন আমার অলরেডি ভুনা হয়ে গিয়েছে। এই যে মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর আসছে। তো এটা খেতেও খুব দারুণ ছিল। তো দেখেন আপনারা যারা মাগুর মাছ পছন্দ করেন না তারা একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন।
চামড়াটা ফেলে দিয়েই খাবেন, আশা করি খারাপ লাগবে না, খুবই টেস্ট হয়। একবার দয়া করে ট্রাই করে দেখবেন এভাবে রান্না করে। তো আশা করি সবার আমার ভিডিও ভালো লাগছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটু শেয়ার করে দিবেন, একটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটা বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওতে আপনারা নোটিফিকেশান পান। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর অবশ্যই আপনাদের জন্য দোয়া করব। দোয়া রইল, ভালোবাসা রইল। আর আপনারা যারা এভাবে রান্না করে খান আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।